হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে এই গাছে ফল কাটা হইতাছে, বাংলাদেশি এক ভাই, নাম শরীফুল ইসলাম, সে মালয়েশিয়া আজকে সাত বছর যাবৎ কাজ করে। তো তার হাতে যেই পাইপটা, পাইপের মাথায় ধারালো একটা পাতালি পাত লাগাইছে, এটাকে পাহাত বলে মালয়েশিয়ান ভাষায়, ইংরেজিতে যেটা চিজেল, বাংলায় খুন্তি আমরা বলি। তো এই যে এই গাছটার ফল কাটছে, এটা হলো মালয়েশিয়ান পাম ফল। এই যে এই যে বিচিগুলা ঝরে গেছে, বিচিগুলা ঝরে গেছে, এই ফল পাকছে, পাকার কারণে এটা ইয়ে হয়েছে। তো এই গাছটা হইলো দু হাজার উনিশ সালে এই গাছ লাগানো হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, পাঁচ বছর হয়েছে এই গাছের বয়স। এই যে এক আরেক ইন্দোনেশিয়ান ভাই, সে যাইতেছে, তার লাইনে ঢুকবে।
নীলু ভাইয়ের একটা কাঁচা ফল।
হ্যাঁ, এই যে গাছ, কিছু কিছু গাছ ছোট, কিছু কিছু গাছ বড়। এই যে আরেক ভাই, এই বাংলাদেশি ভাই, এর নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম, দেশের বাড়ি হইল ফরিদপুর জেলা। সে মালয়েশিয়ায় সাত বছর যাবৎ কাজ করে। একটু আগে যে বাঙালি ভাই কাজ করলো, তার সাথেরকার লোক আর কি। তে তার কাজ হইলো এই গাছের ভিতরে যে লতা পাতাগুলা গাছে বাইয়া উঠছে, এগুলারে কাইটা দেওয়া। সে বেতনে কাজ করে, তার বেসিক বেতন পনেরোশো রিঙ্গিত। তো বর্তমানে মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা, রেটটা খুব ভালো, কিছুদিন আগে তিরিশ টাকাও ছিল। এই যে যে ডালগুলার ভিতরে লতা পাতাগুলা বাইয়া উঠতেছে, এই লতা পাতাগুলা গাছগুলার মেরে ফেলায়, অসুস্থ বানায় ফেলায়, ওই ক্ষেত্রে গাছে ফল হয় না। তো এই লতা পাতা গুলা কাটার জন্য আজকে তিনজন লোক আসছে, এই তিনজন লোকে কাজ করতেছে। এই যে আরও একটা গাছ, এই গাছে অনেকগুলা ফল পাক পাকছে। তো কয়টা ফল পাক পাড়া হইলো এই গাছে? এই যে একটা ফল এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, তিনটা, এই হলো চারটা, আর এই হলো পাঁচটা। তো এই হলো পাঁচটা, ছয়টা, সাতটা, ওই যে ওখানে আরো দুইটা আছে, এই যে আরেকটা, আটটা, নয়টা। এই গাছে নয়টা ফল কাটা হইছে, চিন্তা করা যায়। তো ফল নয়টা, কিন্তু ফলের সাইজ এটার ছোট, গাছ যেহেতু ছোট ফলের সাইজও ছোট, অনেকগুলা ফল পাকছে। দেখেন কত সুন্দর করে কাটছে, চারপাশের ডালগুলো একবারে পরিষ্কার করে দিছে। এই ডালগুলো আবার এক সাইড করে রাখা হইতাছে। এই যে তো বেতন কেমন আসে?
আলহামদুলিল্লাহ।
গত মাসে কত পাইছিলা পিনজাম সহ?
এই তেইশশো।
তেইশশো টাকা।
হ্যাঁ, আমি তো আর এক বেলার উপর কাজ করি না, বারোটা পর্যন্ত।
ও আচ্ছা। তো সকাল সাতটার দিকে আসে, আট সাতটার দিকে আসার পরে একটা না বারোটা, দুপুর বারোটা একটা পর্যন্ত কাজ করে। তো মাঝখানে বিশ মিনিট কিংবা তিরিশ মিনিটের মতো রেস্ট নেয়, পানি টানি খায়। তাছাড়া সে সবসময় কাজের উপরেই থাকে। তো তার বেতন মালয়েশিয়ান রিঙ্গিত বাইশশো থেকে তেইশশো রিঙ্গিত বেতন আসে। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশে এখন বর্তমানে উনত্রিশ টাকা রেট। মালয়েশিয়া এক টাকা, বাংলাদেশের উনত্রিশ টাকা। তার মানে দুই হাজার রিঙ্গিত যদি বেতন হয় তাহলে আটান্ন হাজার টাকা বেতন, সেখানে আরও তিনশো টাকা বেশি। তো এই ক্ষেত্রে প্রায়
সত্তর হাজার।
প্রায় সত্তর হাজার টাকার মতো বেতন আসে। মানে সে বারোটা পর্যন্ত কাজ করে, সে যদি আরও চেষ্টা করতো, তার শরীরে কুলাইতো, সে আরও কাজ করতো। সে পরিশ্রমী, আগে কাজ করছে, এখন হয়তো সে কাজ একটু কমাই দিছে, এই জন্য আর কি শরীর রেস্ট নিয়েও কাজ করা লাগে। মানে এই কাজটা তো আর একদিনের না যে একদিনে করেই শেষ করে দিল, এই কাজটা রেগুলার করা লাগে, এই জন্য শরীরের প্রতিও খেয়াল রাখা লাগে। তো উনি সাত বছর যাবত এই মালয়েশিয়ায় আছে। এখন সে পাম বাগানে রেগুলার এই পাম গাছের ফল কাটে। এই যে আরও একটা গাছ, এই গাছেও দেখা যায় তিনটা, দুইটা ফল এই সাইডেই দেখা যায়। এই যে একটা ফল, এই যে আরও একটা ফল। তো মালয়েশিয়া তো সাত বছর যাবত কাজ করো ভাই, তো এই পর্যন্ত কি কোনো ইনজেকশন দিয়ে বাগানে কাজে ঢোকা লাগছে?
হ্যাঁ, না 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 না, কিছু না,
অনেকেই বলে যে মালয়েশিয়া নাকি পাম বাগানে কাজ করলে অনেক বেশি সাপ এবং প্রতিদিন ইনজেকশন দিয়ে বাগানে কাজ করা লাগে।
এগুলো মিথ্যা কথা ভাই।
হ্যাঁ, তো এগুলা মিথ্যা কথা। তো যারা পরিশ্রম করতে পারে তারা এই কাজে আসলে ঠিক আছে, কিন্তু যারা পরিশ্রম করবে না, করতে পারে না, তারা এই কাজে না আসাই ভালো। এত টাকা খরচ করে বিদেশে আইসা যদি কাজ করতে না পারে, আবার দেশে চলে যেতে হয়, তাহলে এর চেয়ে ক্ষতির জিনিস তো আর নাই।
তো বর্তমানে মালয়েশিয়ায় বেসিক বেতন হইল পনেরোশো রিঙ্গিত। আর এই ফল কাটার কাজ যারা করে তারা কন্ট্রাক্টে করে, যত বেশি ফল কাটবে তত বেশি বেতন। আর যারা বেতনে কাজ করে তারা হইল পনেরোশো রিঙ্গিত বেসিক বেতন, সকাল সাড়ে ছয়টা থেকে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত আট ঘন্টা ডিউটি। এই আট ঘন্টা ডিউটি করলে পনেরোশো রিঙ্গিত বেতন পাওয়া যায়। আর এরপরও যদি ওভার টাইম থাকে কিংবা আরও কিছু কাজ, বীজ দেওয়ার কাজ, ওষুধ দেওয়ার কাজ কন্ট্রাক্টে যদি করে, ওভার টাইম যদি করে, তাহলে হয়তো আরও পাঁচ ছয়শো রিঙ্গিত এক্সট্রা ইনকাম করা যায়। সো সব মিলাইয়া দুই হাজার বাইশশো রেগুলার ইনকাম করতে পারবে। এটা ব্যক্তির কাজের উপরে ডিপেন্ড করে, সে কেমন পরিশ্রম করতে পারবে, সে কেমন কাজ করবে। শুধু আইসা শুয়ে বইয়া থাকলে তো আর হবে না। তো প্রতি মাসে ছাব্বিশ দিন ডিউটি, আমাদের এখানে রবিবার দিন সপ্তাহে একদিন বন্ধ। তো ছাব্বিশ দিন ডিউটি করলে পনেরোশো রিঙ্গিত বেতন, সপ্তাহে একদিন বন্ধ থাকে। এই যে যে গাছে ফল কাটতেছে, প্রত্যেকটা গাছে মাসে তিনবার করে চেক দেওয়া হয়। যদি গাছে ফল পাকে তাহলে কাটে, আর যদি ফল না পাকে তাহলে ফলটা কাটে না। তো আজকে হইল মাসের প্রথম রাউন্ড চলতেছে এখানে। তো যারা পরিশ্রমী তাদের কাছে কোনো কাজ হেলা ফেলায় না, তারা খুব যত্ন সহকারে কাজ করতে পারে। এবং কাজের কৌশল যদি জানা থাকে তাইলে কাজ সহজ হয়। কাজের কৌশল যদি কেউ না জানে তাহলে কাজ তারা যদি একবারে আরামের কাজও দেয় তাও সে পারবে না। এই যে আরও একটা গাছের ফল, এই গাছটা খুব বড়, সাইজটা বড় এবং গাছের ফলের ওজনও, ফলের সাইজটা বড়, ওজনও বেশি। এই গাছটা, এই ফলটা কি কাটার উপযুক্ত হয়েছে?
না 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 না,
এটা পরের রাউন্ড না, পরের রাউন্ড আইলে মনে হয় বেশি অনেকগুলা ঝরে যাবো। হ্যাঁ
যাবি তাতে কিচ্ছু নাই, এখন কাটলে কমপ্লেন।
হুম হুম। তো ফল কাটার নিয়ম হইল পাকা ফলই কাটতে হবে, কাঁচা ফল কাটা যাবে না। কাঁচা ফল কাটলে তাদের বেতন থেকে টাকা কাইটে রাখবে, ওয়ার্নিং দিবে যে তুমি ফল কাইটো না কাঁচাগুলা। তারপরেও যদি কাঁচা ফল অনেক বেশি কাটে তো কাঁচা ফল তো এটা ফেল না, ওটা আর কাজে লাগে না।
এই যে কত সুন্দর বাগান, এই যে বাগানের মধ্যে ঘাস গোস হয়ে রয়েছে, এগুলা লোকজন চলাচল করলে এগুলা ঠিক হয়ে যায়, এগুলা কোনো সমস্যা না। এই যে রেগুলার যাতায়াত আমরা করতেছি, পায়ে এই যে সেফটি শু, সেফটি জুতা পায়ে দিয়ে চলাচল করা লাগে, যেন কোনো কাটা কোটা ইট যেন না লাগে। হ্যাঁ, সাপ আছে, ওই মাঝে মধ্যে দেখা যায়, ছোট বড় দেখা যায়। ওগুলা মানুষ দেখলে এমনি ভয় পায়। আমরা যেমন সাপ দেখে ভয় পাই, সাপও এরকম মানুষ দেখে ভয় পায়। তারও তো জীবনে মায়া আছে। এই যে একটা ফল, এই ফলটার ওজন না হলে তিরিশ কেজি হবে। কয় কেজি হবে ফলটার ওজন?
এইরকম আঠাশ তিরিশ কেজি।
হ্যাঁ, আঠাশ তিরিশ কেজি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফল। এই যে আরও একটা ফল এই সাইডে আছে, এই যে এই ফলটাও পাকছে, খুব সুন্দর।